আলাইকুম বন্ধুরা, দেখো আমি মসুরের ডালের বড়া বানাবো। তো তার জন্য এদিকে মসুরের ডাল ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতন। দেখো ডালটা কিন্তু আমি কয়েকবার ডলে ধুয়ে পরিষ্কার পানি বের করে নিয়েছি। এখন আমি মিক্সারে এটা পিষে নিব। পাটায় পিষতেও পিষলেও হয়, মিক্সারেও পিষলেই হয়। আমার এখন সময়ের স্বল্পতার জন্য আমি এখন মিক্সারে পিষে নেব। আর আমার এই রান্নাগুলো প্রবাসী যে ভাই বোনেরা আসো, ভার্সিটির যেসব ভাই বোনেরা আসো, রান্না করার সময় পাও না, আমি যেভাবে শর্ট টাইমে রান্না করি তোমরা আমার এই রান্নার পেজটা যদি ফলো করো তাহলে আমার মতন শর্ট টাইমে রান্না করে খেতে পারবে। আরে পানি একটু বেশি হয়েছিল দেখে দেখো এইরকম অবস্থা হয়েছে, তাও কিন্তু আমি বেশি পানি দিই নাই। তো এটা আঠালো ভাব আনার জন্য আমি একটু বেসন ব্যবহার করব। এইদিকে দেখো বেসন নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আঠালো ভাবটা আসার জন্য। বন্ধুরা আমি কিন্তু কখনোই মিথ্যার আশ্রয় নেই না, আমি যেটা সত্য সেটাই তোমাদের সামনে উপস্থাপন করি। দেখো আর একটু বেশি পরিমাণে আমার বেসনটা দিতে হবে। ন্যাচারাল জিনিসের মতন আসলে কৃত্রিম কোনো জিনিস ভালো হয় না, ন্যাচারাল জিনিসই ভালো। আমাদের মায়েদের দেখতাম কি করতো, তারা পাটায় পিষে ডালের বড়া বানাতো। তা আমার সময়ের সাপেক্ষের জন্য আমি পাটায় পিষতে আজকে পারি নাই। তো দেখো আমিও পাটায় পিষাই এই ডালের বড়াগুলো বানিয়ে খাই। তো দেখো আজকে ব্লেন্ডারে পিষার জন্য দেখো ধের হয়ে গেছে। তো ব্লেন্ডারের কোনো কিছুই আমার কাছে স্বাদ লাগে না, শুধুমাত্র সময়ের সাপেক্ষের জন্য ব্লেন্ডারে কাজ করা হয়। দেখো আমি আদা রসুনের পেস্ট না দিলে কিন্তু বড়া খেতে ভালো লাগে না, আমি দিয়েই তার জন্য বলছি। দেখো এদিকে আদা রসুনের পেস্ট এবং এর মধ্যে কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করা আছে। স্বাদ অনুযায়ী দেখো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম এক, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এই উপাদান আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এদিকে দেখো মাখানো, তো দেখো অপর পিঠ আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো উল্টে ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিব। তো দেখো বড়াগুলো বানানো হয়ে গেছে। তো ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে এই পর্যন্তই। আল্লাহ।